মেগাস্টার শাকিব খানের অন্তরাত্মা ফুল ফিল ফ্লপ। হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। দেখেন, আমি আগেই কিন্তু বলছিলাম যে একটি সিনেমাকে গলা টিপে হত্যা করার মতো একটি সিদ্ধান্ত নিয়েছেন এই সিনেমার নির্মাতা বা এই সিনেমার পরিচালক প্রযোজকরা। তো সিনেমাটি মানে আমি যতটুকু দেখেছি আর আপনারা যতটুকু দেখবেন, এই সিনেমাটি এখন আপনি আশেপাশে কোথাও পাবেন না। আপনার আশেপাশে যতগুলো প্রেক্ষাগৃহ আছে সবগুলো থেকে এই সিনেমাটি নামিয়ে ফেলা হইছে। কজ হচ্ছে এই সিনেমাটি আসলে যেই মানের সিনেমা সেই তুলনায় কিন্তু আপনি দর্শক পাচ্ছেন না। এই কথাটি আমি আগেই বলেছিলাম যে শাকিব খানের সিনেমা মানে একেবারে আহামরি খারাপ সিনেমা তা কিন্তু না। এই সিনেমাটি আমি বলেছিলাম যে এই সিনেমাটি সত্যিকার অর্থে একটি ভালো সিনেমা। এই সিনেমাটা একেবারে অনেক ভালো তাও না, আবার একেবারে চলবে না তাও না। এই সিনেমাটা যদি আপনার ৪ বছর আগে দেওয়া হইতো, ৪ বছর আগে এই সিনেমাটি একটি মোটামুটি আলোচনা সৃষ্টি করত। ঠিক আছে? আলোড়ন সৃষ্টি না করলেও আলোচনা সৃষ্টি করত। তো ৪ বছর পরে এসে যখন আপনি বড় কয়েকটি কমার্শিয়াল মুভির সাথে এরকম একটি সিনেমার মুক্তি দিবেন, তখন কিন্তু এই সিনেমাটা পিছিয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। সেটা কিন্তু আমি আগেই আমার ভিডিওতে বলেছিলাম, ঈদের আগেই, মুক্তি পাওয়ার আগেই। তো দেখেন, এই সিনেমা একেবারে কিন্তু খারাপ সিনেমা না। মানে এখানে সাকিবের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের নাম থাকে প্রথম, আর নায়িকাটার নাম হচ্ছে রূপকথা। ওনাদের যে কেমিস্ট্রি অনেক সুন্দর ছিল। এখানে শাহেদ ছিল, যার যার জায়গা থেকে অভিনয়গুলো অনেক সুন্দর করেছে। বাট সমস্যা হচ্ছে এক জায়গাতে মানে কিছু, কিছু ডায়ালগ না এরকম হইছে যে আপনার মানে কবি সাহিত্যিকরা যেই টাইপের কথাবার্তা বলে না, ওই টাইপের কথাবার্তা। যেই কথাবার্তাগুলো এখন কিন্তু চলে না। চলে না কেন বললাম? যে মানুষ কিন্তু এখন র টাইপের কথাবার্তা বলে। "এই জিল্লু মাল দে।" কিন্তু সে বলে নাই যে, "এই জিল্লু মালটা দাও।" হ্যাঁ। তো যাই হোক, এই সিনেমাটা মানে ধারাবাহিকভাবে ভালো একটি সিনেমা। কি টাইপের ভালো সিনেমা? ধরেন আমরা ১৬ সালের দিকে যেসব সিনেমা দেখছি, এট লিস্ট বাপ্পি চৌধুরীর চাইতেও অনেক গুণ বেশি ভালো সিনেমা, এতটুকু আপনি শিওর থাকেন। আর এটা হচ্ছে আপনার ওই যে ১৬ সালের দিকে যে সকল সিনেমাগুলো মুক্তি পাইতো, ওই টাইপসের সিনেমা। আপনি ওই যে প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ এগুলোর ধারে কাছে এই সিনেমাটা নাই। মানে এর চাইতে দাগি, জংলি অনেক ভালো। তো এই সিনেমাটি নিয়ে আমার একটা আক্ষেপ এই কারণেই যে এই সিনেমাটির জন্য আমি কিন্তু পার্সোনালি একটি ভিডিও করেছিলাম আর সেখানে বলেছিলাম যে রিকোয়েস্ট করেছিলাম যে এই সিনেমাটা আপনারা ঈদের পরে মানে রোজার আর কোরবানি ঈদের মাঝামাঝি অবস্থানে ছাড়েন, তাহলে এই সিনেমার একটি দর্শক আপনারা পাবেন। আমার কথা আপনারা শুনবেন এমনটা না, আমার কথা আপনাদের কাছে পৌঁছাবে এমনটাও না। তো আমার ভাবার বেগ থেকে, আমার ভাবনার দিক থেকে আমি যেটা ভেবেছিলাম ঠিক সেইটাই হইছে। তো এই সিনেমাটি দেখেন এখন টোটালি অনেক, অনেক সিনেমা হল থেকে নামায় ফেলছে। নামায় ফেলার মূল একটা কারণ হচ্ছে যেখানে আপনার বরবাদ আছে, যেখানে জংলি আছে, যেখানে দাগি আছে, যেখানে চক্কর ৩০২ আছে, এই সকল জায়গায় আপনার এই যে অন্তরাত্মা টাইপের সিনেমা চলবে না। ঠিক আছে? আর হ্যাঁ, চলবে। কোথায় চলবে? ধরেন আমি আমার ফ্যামিলি নিয়ে গেছি, আমি বরবাদের টিকিট পাইতেছি না। সেক্ষেত্রে রিটার্ন করব, চলে আসব। ঠিক ওই মুহূর্তে দেখা গেছে হলের যেকোনো একজন স্টাফ এসে বলল, "ভাই, অন্তরাত্মা আছে, অন্তরাত্মার টিকিট আছে। এটা তো শাকিব খানের সিনেমা দেখতে পারেন।" তো তখন হইলো আমি ওই যে ফ্যামিলি নিয়ে গেছি বা আমি গেছি একটা সিনেমা দেখব, একটু টাইম স্পেন্ড করব। সেই জায়গা থেকে আমি বলব, "ওকে, আচ্ছা ঠিক আছে, ডান, দেন কি আর করার।" তো আমি কিন্তু এইভাবে দেখব। তো এই সিনেমাটি মেক্সিমাম দেখা হবে এভাবেই যে আপনি একটি সিনেমা দেখতে গেছেন, সেইখানে অন্তরাত্মাও চলতেছে। ওই সিনেমার টিকিটটা আপনি পান নাই। ঠিক আছে, এই সিনেমার টিকিটটা আপনি পাচ্ছেন। এইভাবে দেখা হবে। এই কথাগুলো কিন্তু আমি আগেও বলেছিলাম। আপনারা আমার ভিডিও একটু নিচে গেলে বা আইকন বাটনে ট্যাপ করে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।